আপনাদের ফটো সেশনে করতে পারেন।
তিন থেকে জলদি চল।
শুরু হচ্ছে কুচকাওয়াজ। সর্বাগ্রে রয়েছে সুসজ্জিত বাংলাদেশ পুলিশ বাহিনী। সবার আগে এগিয়ে চলেছে বাংলাদেশ পুলিশ বাহিনী, তারপর এগিয়ে আসছে আনসার ও ভিডিপি। সুসজ্জিতভাবে এগিয়ে চলেছে বাংলাদেশ পুলিশ বাহিনী, তারপরে এগিয়ে আসছে আনসার ও ভিডিপি। সালাম জানিয়েছে, সালাম জানিয়ে এগিয়ে চলেছে সুসজ্জিত বাংলাদেশ পুলিশ বাহিনী দল। তারপর এগিয়ে চলেছে আনসার ও ভিডিপি দল। সালাম জানিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ আনসার ও ভিডিপি দল। তারপর এগিয়ে চলেছে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট। এগিয়ে চলেছে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট। সালাম জানিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট। তারপরে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। সুসজ্জিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। সালাম জানিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চ অতিক্রম করলো বাংলাদেশ ফায়ার সার্ভিস। এগিয়ে চলেছে নড়াইল কালেক্টরেট স্কুল দোয়েল দল।
দেখতে পাচ্ছি অত্যন্ত সুদৃঢ় পায়ে এগিয়ে যাচ্ছে মহেশখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগিয়ে আসছে আরো একটি দল, নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় কাব দল।
সুসজ্জিত পদক্ষেপে এগিয়ে চলেছে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় কাব দল।
নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় কাব দলের পরেই রয়েছে বরাশুলা শিশু সদন কমপ্লেক্স প্রাথমিক দল।
সুন্দরভাবে অভিবাদন।